তাও তো হচ্ছে না বাবা।
আপনি যে দেখছেন যে এরা টাকাগুলো তুলে তুলে খরচা করে দিচ্ছে, আপনি কিছু বলছেন না?
কি বলবো দাদা, আমার বাত ই করছে না।
আপনার কথা শুনছে না? আপনি
আমার দিদা।
ও দিদা, এ দিদার চেহারা তো খুবই খারাপ। কি হয়েছে আপনার?
আমার শরীর খারাপ খুব।
শরীর খারাপ?
হ্যাঁ।
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
না, খেতে ইচ্ছা করেনি।
কেন খেতে ইচ্ছা করে না?
না।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা খুব কষ্টে আছো নাকি? ও,
তাই আমি এই দিবসকে তো বাঁচবো। আমার স্বামীর ঘর আমার খেতে পাইনি, আমি চলে এসেছি বাচ্চাকে নিয়ে।
স্বামীর ঘরে খেতে পাননি, বাচ্চাকে নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ, এখানেও এসে দেখছি ভাই তো সেই অবস্থা।
এখানে এসে দেখছেন ভাইয়ের সেই অবস্থা।
হ্যাঁ, মেয়েকে মিড ডে মিলে ভর্তি করেছি, কিন্তু একদিন যাই দুদিন যাইনি, মেয়েরও শরীর খারাপ।
হুম, আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট তোমার এখানে।
আমি লোকের বাড়ি, হ্যাঁ, খুবই কষ্টই আছে।
হ্যাঁ, বাবার কাছে খাওয়া দাওয়া হয়নি, এখানে মামা বাড়িতে এসছো, মামা বাড়িতে খাওয়ার কষ্ট। হ্যাঁ দাদা, খুব।
তোমার দিদা কই? দিদা ভালো আছেন?
আছে এটা।
আছেন? কি খেয়েছেন?
ভাত খেয়েছিলাম।
ভাত খেয়েছেন? তো না এরা টিউশনি যাচ্ছে, না এরা স্কুলে যাচ্ছে,
না, একজন আছে ওই ফ্রিতে পড়াচ্ছে।
ফ্রিতে পড়াচ্ছে। এবার যেখানে টিউশনি দিয়েছিলাম সেখানে যাওয়া বন্ধ করে দিয়েছিল, যেখানে ফ্রিতে পড়াচ্ছে একজন সেখানে যাচ্ছিল। এবার সেটা হলো স্কুলে যাচ্ছে না ঠিক মতো, অ্যাটেন্ডেন্স করছে না, স্কুলের মাস্টারগুলো আমাকে ফোন করছে, পায়েল শম্পা স্কুলে আসে না, স্কুলে এখন ছুটি আছে, স্কুলে পরশুদিন ছুটি দিল, এবং আমার একটাও কথা শুনে না।
স্কুলে এখন ছুটি আছে এক মাস।
এই যে একটা নতুন সাইকেল কিনে নিয়েছে, আমাকে একবারের জন্য বলে নাই। একটা এদেরকে স্কুল থেকে সাইকেল নিয়ে দিয়েছিলাম, সাইকেলটা হচ্ছে বাড়ি থেকে হারিয়ে গেছিলো। এবার আবার ওদের মাস্টার আমাকে বলেছে একটা সাইকেল এদেরকে দেবে, ঠিক আছে, তো সাইকেলটা দেবে। তো সেই সাইকেল না নিয়ে এরা নতুন সাইকেল একটা এই যে কিনে নিয়ে নিচ্ছে এখানে, আমাকে একবারের জন্য বলেনি। আর দ্বিতীয়ত হচ্ছে এরা আর একটা জিনিস কিনেছে। কি জিনিস কিনেছিস? এই যে একটা ৫,০০০ টাকা দিয়ে খাট কিনেছো।
৫,০০০।
বাইরে চলো। সাইকেলটা কত টাকা দিয়ে কিনেছো?
৫,১০০।
৫,১০০ টাকা দিয়ে সাইকেলটা কিনেছে, ৫,০০০ টাকা দিয়ে একটা খাট কিনেছে। মানে এদিকে বাড়িতে খাওয়ার চাল নেই, ঠিক আছে? আগে ভিক্ষা করে বেড়াতো এরা, আগে ভিক্ষা করে বেড়াতো, একটা ইঁদুরের গর্তের মধ্যে ঢুকেছিল। আমি কোথা থেকে কোথায় বের করে নিয়ে আসলাম। এবার এই মেয়েটা একটা মোবাইল কিনেছে, আমাকে একবারও বলেনি, তারপর আমি সেটাও মেনে নিয়েছি, মোবাইল নিয়েছে, খুব ভালো কথা। আমাকে করছে ফোন করে কি বলছিলি?
ভুল হয়ে গেছে দাদা, আর এরপর থেকে করব না।
ভুল হয়ে গেছে দাদা, এরপর থেকে আর কারোর সাথে কথা বলবো না, ঠিকঠাক স্কুলে যাবো, ঠিকঠাক পড়াশোনা করবো। আজকে এসে আমি দেখছি একটা সাইকেল নতুন, একটা হচ্ছে বেড নতুন। তো এবার এদের টাকার রহস্যটা বলি, এদের কাছে টাকা কি করে আসতো। তো পায়েল আর শম্পা, এই পায়েল এই শম্পা, এদেরকে আমি একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিলাম, মানে দুজনের দুটো অ্যাকাউন্ট, ঠিক আছে, তাই তো? একটা দিদির সাথে আমার পরিচয় হয়েছিল, তো সেই দিদিটা আমাকে বলেছিল পায়েল শম্পাকে তারা হেল্প করবে, সেই দিদিটা এবং দিদিটার হাজব্যান্ডটা। তো পায়েলের আমি এই যে শম্পার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলাম, তাই তো? তো এর অ্যাকাউন্টে প্রত্যেক মাসে কত করে টাকা ঢোকে?
12,000।
৪,০০০, ৪,০০০ ঢুকে, ১২,০০০ ঢুকে।
প্রত্যেক মাসে ওরা যেমন যখন যেমন পারে, কোনো মাসে ১২,০০০ টাকা দিয়ে দেয়, কোনো মাসে ৭,০০০ টাকা দিয়ে দেয়, কোনো মাসে ৬,০০০ টাকা দিয়ে দেয়, কোনো মাসে ৪,০০০ টাকা দিয়ে দেয়। তো একটা এই যে তিনজনের পরিবার, এই যে শম্পা, পায়েল আর এই যে ওর ঠাকুমা, এই যে এটা, এই তিনজনের পরিবার এক মাসে খরচা করতে খুব জোর ২,০০০ ৩,০০০ টাকা হলে হয়ে যাবে। কিন্তু সেরকম টাকা ঢুকতে ঢুকতে শম্পার অ্যাকাউন্টে হয়েছিল প্রায় ৭০,০০০ টাকা।
তো এর অ্যাকাউন্টে জমা হয়েছিল প্রায় 70,000 টাকা। তো আমি ভাবছি যে অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, জমা হোক, খুব ভালো কথা। এরা যখন বড় হবে, ধীরে ধীরে বড় হয়ে এদেরকে আমি বিয়ে দেবো সেই টাকা দিয়ে। তো সেটা দিয়ে হঠাৎ করে এদের অ্যাকাউন্টটা আমি একদিন চেক করে দেখছি 70,000 টাকা, এর অ্যাকাউন্টে আছে 600 টাকা। তো কেমনটা লাগে বল তুই, কেমনটা লাগবে বল?
কষ্ট।
কষ্ট লাগবে। টাকাগুলো কি করেছিস? সব খাবার খেয়ে নিচ্ছিস, কখনো মানে গ্যাস কিনছে, কখনো কি করছে না করছে, দুইজনের টাকাগুলো ইচ্ছা মতো তুলে তুলে খরচা করে দিয়েছে।
খাবার খেয়েছি।
তো সেটা তো এদের অ্যাকাউন্ট নাম্বারটা যদি আমি না দিতাম, এদের অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা হতো না। যেহেতু এদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে, এরা এখন বিশাল বড় মানুষ হয়ে গেছে। এবার আমি ভেবে রেখেছি একটা, এরা করে রেখেছে আরেকটা।
বুঝাচ্ছি তাও তো বুঝছে না বাবু।
আপনি যে দেখছেন যে এরা টাকাগুলো তুলে তুলে খরচা করে দিচ্ছে, আপনি কিছু বলছেন না?
কি বলবো দাদা, আমার বাত ই করছে না।
আপনার কথা শুনছে না? আপনি